আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে নিয়ে আসবো একটা সন্ধ্যার নাস্তা। আজকে বানাবো আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই। এই তো আমি আলুগুলো ভালোভাবে ছুলিয়ে নিব। এই তো আমি ছোলাগুলো ছুলে তারপর এই তো আমি ছুরি দিয়ে কেটে নিব, একদম পাতলা করে চিকন চিকন করে একদম পিস পিস করে কেটে নিব। কারণ বিকালের নাস্তা আজকে বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। আমাদের বাসায় এটাও অনেকে খায়। এই যে আমি এখন কেটে নিব। কেটে তারপর আমি এখানে ভালোভাবে ধুয়ে এখানে দিয়ে দিলাম হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, একটা ডিম, আটা সবগুলো নিয়ে আমি মেখে তারপরে যে কড়াইতে তেল দিয়ে আমি এই তো দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে এসেছে, এই যে আমি এক এক করে সবগুলো দিয়ে দিব। এই তো দেওয়ার পরে এই দেখেন আমার ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গিয়েছে। এই তো আমি অফ ক্যামেরায় সবগুলো আমি ভেজে নিলাম। এই তো এগুলো আমরা এখন সস দিয়ে খাওয়া হবে।